সুপ্রভাত, ব্লগ ওই সিদ্ধার্থতে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর সাড়ে পাঁচটা। আলো ফুটেই গেছে, চারিদিকে পাখির আওয়াজ। আমি এখন বাইরে বসে রয়েছি, ভিতরে সবাই রেডি হয়ে যাচ্ছে। তো আজকে বেরোবো একটা ছোট্ট ট্যুরে। তো কোথায়? এই ট্যুরের মধ্যে রয়েছে আমার পরিবার, সাথে আপনারাও। তো আজকে যাব হচ্ছে তারকেশ্বর। তো এখন তো সাড়ে পাঁচটা বাজে, যেতে তো হবে অনেকটাই দূর, ট্রেন, বাস, আবার পায়ে হেঁটেও যেতে হবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক ব্লগ উইথ সিদ্ধার্থর সাথে। তো আমাদের বেরোনোর কথা ছিল পাঁচটার সময়, তো আমরা তো বাঙালি, আর বাড়ির কাছে যেহেতু স্টেশন, তো বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। ইচ্ছে ছিল ছটা চোদ্দোর শেওড়াফুলি তারকেশ্বর লোকালটা ধরার, কিন্তু এতটাই লেট হয়ে গেছে। তো আমরা বেরিয়েছি এখন বাজে সাড়ে ছটা, ধরবো হচ্ছে আটটা তেত্রিশের শেওড়াফুলি তারকেশ্বর লোকাল। এখন হেঁটে হেঁটে ফিডার রোড দিয়ে হেঁটে যাচ্ছি শ্যামনগর স্টেশনে। চলো চল চল, এদিকে এদিকে চল, এই পেছনটাই উঠ। কাকা ওঠো। এখন ঘড়ির কাঁটায় ঠিক ছটা একান্ন বাজে। তো মোটামুটি যে সাড়ে আটটার ট্রেনটা যেটা ধরবো বলেছিলাম আমরা সবাই, সেটাই প্ল্যান রয়েছে। তো ব্যারাকপুরে আমরা অলরেডি নেমেও গেছি। এখন যাচ্ছি হচ্ছে অটো অথবা বাসের জন্য। যদি বাস পাই তো ভালো, নাহলে আমাদের একমাত্র অগত্যা অটোই রয়েছে। আমরা ব্যারাকপুর স্টেশন থেকে অলরেডি অটো নিয়ে নিয়েছি। বাস দেখেছিলাম রয়েছে এইটটি ওয়ান, কিন্তু বাস যথেষ্টই ভিড় ছিল। তো যেহেতু মুন রয়েছে, বাবি রয়েছে, জুই রয়েছে, ওই ভিড় বাসে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ ওই একটি মাত্র বাসই যায় আমাদের ওই ঘাটে, যেখান থেকে আমরা লঞ্চ পেরোতে হবে। তো এখানে অটো আছে, টোটো আছে। টোটো চাইছে কুড়ি টাকা করে মাথা পিছু, আর এখানে অটো রয়েছে পনেরো টাকা করে নিচ্ছে। তো আমরা এখন ব্যারাকপুর স্টেশন থেকে এখন রওনা দিয়েছি শেওড়াফুলি ঘাটের দিকে।
তো আমরা এখন সবে অটো থেকে এসে নামলাম মনিরামপুর দু পয়সার ঘাট। এখান থেকে লঞ্চে করে গঙ্গা পেরিয়ে, মানে এটা আমাদের অ্যাকচুয়ালি গঙ্গা নয়, এটা হচ্ছে আমাদের হুগলি নদী। তো হুগলি নদী এখান থেকে পেরিয়ে আমরা যাব হচ্ছে শেওড়াফুলি স্টেশন। তো ওই পার থেকে মানে ওই ফুটের থেকে মানে শেওড়াফুলির ঘাট পেরিয়ে স্টেশন পায়ে হেঁটে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট লাগে বাজারের ভিতর দিয়ে। তো এখন যাচ্ছি আমরা লঞ্চের টিকিট কাটতে। তো মোটামুটি ফাঁকাই রয়েছে, এমনিতে রবিবার, জানি না এবার তারকেশ্বর ওখানে কেমন ভিড় হবে। তো চলে এসেছি এখন আমরা লঞ্চ ঘাটে। একমাত্র সবার হাতেই আমাদের ব্যাগ আছে, একমাত্র ব্যাগ ছাড়া চলছে এই যে এই মহারানী, কোনো ব্যাগ নেই। আমরা এখন শেওড়াফুলি ঘাটে চলে এসেছি। তো হার্ডলি এপার থেকে ওপার হতে মিনিমাম ওই দশ মিনিট মতো টাইম লাগে। তো সাতটা এগারোটায় ছিল, সাতটা এগারো ছিল শেওড়াফুলি তারকেশ্বর লোকাল, কিন্তু শেওড়াফুলি তারকেশ্বর লোকাল আমরা পাবো না, কিন্তু ট্রেন রয়েছে আটটা চারে, মানে আরও এক ঘন্টা বসে থাকতে হবে, আর নাহলে আবার সাড়ে আটটায় শেওড়াফুলি তারকেশ্বর লোকাল। যাই এবার স্টেশনে যাই, একটু হেলতে দুলতে রিল্যাক্স করতে করতে এখন স্টেশনে যাবো, অত চাপ নেই কারণ ট্রেন নেই। তো এখন তো কিছু খাওয়া যাবে না, যেহেতু আগে পুজো দেবো তারকেশ্বরে, তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এখন আমরা ঘাট পেরিয়ে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি শেওড়াফুলি স্টেশন। এই বাজারের ভিতর দিয়ে এই শর্টকাটটা রয়েছে। রোববার দিনের বাজার বসতে চলেছে আজকে। বাজার এখনো পুরোপুরি বসেনি, ফাঁকাই আছে, সবজি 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 টবজি আসতে শুরু করে দিয়েছে। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট নিয়েছে মাথা পিছু দশ টাকা করে। এই পেছন দিকটা হচ্ছে তার শেওড়াফুলি স্টেশন মেন, যেটা একদম ব্যান্ডেল চলে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি তার অপোজিটে শেওড়াফুলি জাংশনের আরেকটা প্ল্যাটফর্ম রয়েছে, যেটা ট্রেনটা এখন চলে যায় আরামবাগ তারকেশ্বর ওই সাইডটা চলে যাচ্ছে। তো আমরা এখন ওই সাইডেই যাচ্ছি, যেহেতু এখন ট্রেন নেই, গিয়ে প্ল্যাটফর্মে বসে থাকতে হবে, আর কাজ নেই কিছুই। সে আটটা চার, আটটা চারের পর আটটা তেত্রিশে শেওড়াফুলি তারকেশ্বর লোকাল, ওটাই ধরার ইচ্ছা আছে শেওড়াফুলি তারকেশ্বর লোকাল, যেহেতু মেয়েরা রয়েছে একটু ফাঁকা থাকবে, বসেও যেতে পারবে, কারণ অনেকটা মাঝখানে গ্যাপ, তো সেই গ্যাপে ট্রেন না থাকলে তো ভিড় তো হবেই। তো এখন আমরা উঠে পড়েছি শেওড়াফুলি স্টেশনে, আর বাইরে প্রচন্ড রোদ্দুরের তাপ। শেওড়াফুলি প্ল্যাটফর্মে বসার জায়গা নেই একটু, ওখানে মুন আর দুই মেয়ে বসেছে, তো এতটাই ভিড়। তো আমি আর ভাই কি করেছি, এইদিকে মানে হাওড়া যাওয়ার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে চলে এসেছি, এখানে একটু বসবো। এখন বাজে সাতটা চুয়াল্লিশ, ট্রেন আস্তে আস্তে আটটা তেত্রিশ। ইচ্ছা আছে শেওড়াফুলি তারকেশ্বর লোকালটাই ধরবো, কারণ বসে যাওয়ার ইচ্ছা আছে। কারণ যেহেতু আটটা চারের ট্রেন, এক ঘন্টা বাদে ট্রেন, ওটা প্রায় অনেক দূর ডিস্টেন্সের ট্রেন, মোটামুটি ভিড়ই হবে, কারণ অপর প্রান্তে যেহেতু স্টেশনটা রয়েছে ওখানে সবই ভিড়টা রয়েছে। তো ওই ট্রেনটাই ধরার চেষ্টা করব। আমরা এখন ট্রেনে উঠে গেছি, আটটা তেত্রিশের Sheoraphuli Tarakeswar local. Train totally পুরো ফাঁকা, আগের যে ট্রেনটা গেছে সম্পূর্ণ পুরো ভিড়টা টেনে নিয়ে চলে গেছে। আর এদিকে মুন আমার উপর খুব গজগজ করছে যে কেন ওই ভিড় টেনে যায়নি। আর এখন দেখুন পা তুলে বসে রয়েছে, আমি বলছি পাটা নামাও, নামাচ্ছে না। আর এতক্ষণ আমাকে খুব বকাবকি করছে যে কেন ওই ট্রেনে গেলাম না। এই যে এখন যে রিল্যাক্সে যাচ্ছে সেটা কিন্তু বোঝার চেষ্টা করলো না তখন। আর এখন রিল্যাক্সে যাচ্ছে, যে পা তুলে আরামে যাচ্ছে জানলার ধারে বসে বসে। আমার দোষ বলুন তো, কোথাও যদি যেতে হয় তাহলে একটু রিল্যাক্সেই যেতে হয়। কি হচ্ছে, সাড়ে আটটার ট্রেনেই যাচ্ছে, অসুবিধা কি আছে? তো এখন অপেক্ষা শুধু ট্রেন ছাড়া। এখন বাজে পাক্কা পুরো আটটা তেত্রিশ, একদম ঘড়ির কাটায় কাটায় আমরা শেওড়াফুলি স্টেশন ছেড়ে দিলাম। টোটাল আমরা বারোটা স্টেশন ক্রস করে তবে আমরা তারকেশ্বর পৌঁছাতে পারবো। তো তারকেশ্বরের আগের স্টেশন লোকনাথ এই জাস্ট ছেড়ে বেরোলো, এবার ঢুকছে হচ্ছে ট্রেন তারকেশ্বর, যেটা আমাদের আজকের গন্তব্যস্থল। তো চলো এবার তারকেশ্বর স্টেশনে নামবো। ট্রেন তো টোটালি পুরো ফাঁকা, পুরো রিল্যাক্সে জার্নি করতে করতে এলাম। এই হলো তারকেশ্বর স্টেশন। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তারকেশ্বর মন্দির। স্টেশন থেকে তারকেশ্বর মন্দির হেঁটে প্রায় দশ মিনিটের মতো লাগে, বেশি দূর নয়। তো বাইরে প্রচন্ড রোদ, সাথে নিয়ে নিয়েছি ছাতা। বাঙালির একটাই জিনিস, ছাতা সঙ্গে থাকা উচিত। কখন যে বৃষ্টি নামবে কোনো ঠিক নেই, তো রোদের হাত থেকে তো বাঁচতে হবে। রাস্তা মোটামুটি ভালোই ভিড় আছে। আর ট্রেন থেকে নামতে নামতেই সব পান্ডারা ধরেছে, এই হোটেলে যাবে সেই হোটেলে। তবে আমার একটা নির্দিষ্ট হোটেল রয়েছে একদম মন্দিরের কাছে, ওখানেই উঠবো।
দোকানপাট আস্তে আস্তে খুলছে। রাস্তাঘাট আগে এরকম ছিল না, এত এরকম ভালো করে দিয়েছে এখান থেকে যাতায়াতের পথটা। আর আমাদের সঙ্গে ঠাকুরমশাই যাচ্ছে গার্ড দিয়ে। প্লাস্টিকে ঠাকুরমশাইকে আমি ভড়কে দিয়ে দেবো। আমার ঠিক এই পেছন দিকে হচ্ছে তারকেশ্বরের মন্দির। তো আমরা যে নিয়েছিলাম ঘরটা, এখানে রয়েছে জ্ঞানোদয় কুটির, একদম মন্দিরের এক নম্বরের গেটের গোড়ায় একদম রুম। রুম মোটামুটি থাকার থাকার মতো কয়েক ঘন্টার জন্য, তবে চালিয়ে নেওয়ার মতো কয়েক ঘন্টা, একদম তো এখানে কেউ তো থাকতে আসে না, কয়েক ঘন্টার জন্য ওকে। তো রুমটা মোটামুটি তোমাদের একটু দেখিয়ে দিই, আর এর কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। যদি কখনো ভবিষ্যতে কেউ যদি তারকেশ্বর আসো, একদম মন্দিরের গেটের গোড়ায় এদের ভবনটা। যেখানে আমরা উঠেছি সেখানকার রুমটা হচ্ছে এরকম। এখানে দুটো বেঞ্চ একসাথে রাখা আছে, নিচে পাটি পাতা আছে, উপরে পাখা রয়েছে। ওই কয়েক ঘন্টার জন্য ঠিক আছে। মোটামুটি পুজো দেওয়া আমাদের পুরোটাই কমপ্লিট। তো এখন এসছে আমরা খেতে। এখানে খাবার হোটেল বলতে অনেক রয়েছে, তবে একটা দেখে ঢুকে পড়লাম নিরামিষ হোটেল। এখানে সবই নিরামিষ। তো এখান থেকে একটা স্পেশাল থালি নিচ্ছে সবাই মিলে, দেড়শো টাকায় নিচ্ছে। দেড়শো টাকার মধ্যে কি কি নিচ্ছে? এক ভাত, ডাল, শুক্তো, ধোকার ডালনা, পনির, চাটনি, লঙ্কা। দেড়শো টাকার মধ্যে ঠিক আছে।
মোটামুটি খাওয়া পর্ব কমপ্লিট করে আমি আর মুন এই জ্ঞানদা ভবনের এই বারান্দাতে বসে রয়েছি। মুনও খুব ক্লান্ত, খাবার অত্যন্ত খুব সুস্বাদুই ছিল। দেড়শো টাকা করে স্পেশাল থালি নিয়েছিল। তো শুক্তো, তারপর হচ্ছে ধোকা, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, ডাল, আলু ভাজা, ঘি এবং সাথে টক দই দিয়েছে। খাবার সত্যিই ভালো। অন্নপূর্ণা খাবার হোটেল এই জ্ঞানদা ভবনের ঠিক পাশেই রয়েছে। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই কিছু কমেন্ট করো, যদি ভিডিও ভিডিওতে কোনো ত্রুটি থাকে সেটাও অবশ্যই লিখো এবং শেয়ার করো। তাহলে ব্লগ উইথ সিদ্ধার্থ থেকে তোমাদেরকে সবাইকে নমস্কার জানাই। বাড়ির সব সকলকে নিয়ে ভালো থেকো।